Amar Joto Kotha এই অনুষ্ঠানটার তো শুরু করতেছি, একটা এই পর্যন্ত চারটা পর্ব করছি, আজকে আবার শুরু করতেছি কিছু কথা। তো গত পর্বে আমি আমার পাড়ার মধ্যেই সীমাবদ্ধ ছিলাম, আজকেও সেখানেই একটু থাকতে চাই হালকা, হুম কিছুক্ষণ। তো আমাদের পাড়ার কিছু উল্লেখযোগ্য ক্যারেক্টার ছিল, এর মধ্যে একজন হচ্ছে ফয়জুর। আহ আমার ইয়ারা চিনে, আমার স্কুলের বন্ধু বান্ধবরা অনেকেই চিনে, সবাই চিনে না। আর যারা আমার পাড়ায় আসতো মাঝে মাঝে রেগুলার আমার বাসায় আসতো, আমার পাড়ার ছেলে পেলেদের সাথে মাঝে মাঝে বসে আড্ডা টাড্ডা দিচ্ছে, সিগারেট টিকেট খাইছে, তারা চিনতো ফয়জুরকে। ফয়জুরের পরিচয় দিচ্ছি, যারা ময়মনসিংহের মানুষ তারা চিনবেন, বা নতুন প্রজন্মের যারা তারাও চিনবেন। আমাদের যে গাঙ্গিনাপাড় মসজিদ ময়মনসিংহ শহরে, হ্যাঁ একদম সেন্টারে, ময়মনসিংহ শহরের সেন্টারে, এই গাঙ্গিনাপাড় মসজিদের ইমাম ছিলেন ফয়জুরের আব্বা। হুম উনি আপনার ময়মনসিংহ শহরের যে সবচেয়ে বড় ঈদের জামাতটা হইতো ঈদগাহ মাঠে, ওই ঈদের জামাতটা উনি পড়াইতেন, ফয়জুরের আব্বা পড়াইতেন,
মানে ইমামতি করতেন।
তো এই ফয়জুররা ছিল দুই ভাই, হ্যাঁ। তো আমাদের এলাকায় ফয়জুর ফয়জুর থাকতো এখানে, আর ইমাম সাহেবের মেয়ে, বড় মেয়ে, ওনার হাজবেন্ড এবং দুই ছেলে নিয়ে এখানে থাকতো। সেই সেই ছেলেরা তো এখন অনেক বড়, হ্যাঁ শুনছি তারা বড় বড় নেতাও হয়েছে। তো সেই ফয়জুর এর সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে সেই ছোটবেলা থেকে। ছোটবেলা বলতে আপনার এরা তো এখানে আসে ফাইভ, আমরা যখন ফাইভ সিক্সে পড়ি তখন তারা সম্ভবত এই এলাকায় আসে। আর আমরা যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন ফয়জুর আমাদের সাথে মেলামেশা শুরু করে। তো ফয়জুরের চরিত্রটা অনেকটা আমাদের মতো নর্মাল আর কি। উনি যে সে যে ইমাম সাহেবের ছেলে, যে ইমাম সাহেবের যে একটা প্রতিফলন তার মধ্যে থাকবে সেটা মোটেও বিন্দুমাত্র ছিল না। হুম এমনকি আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে দেখি নাই কখনো, হ্যাঁ শুধু জুম্মার নামাজ ছাড়া। আর সিনেমা দেখা, ইয়ে দেখা, এইগুলি তো আছেই। হ্যাঁ, সে একই সাথে লেখাপড়াও করতো, নিজে ইনকামও করতো। ইনকাম করার দরকার ছিল না, তারা অগাধ সম্পদের মালিক, প্রচুর ইয়ে ছিল, হ্যাঁ টাকা পয়সার কোনো অভাব নাই, হুম ধনী ছিল ইয়েতে। তাদের গ্রামটা ময়মনসিংহ শহরের একদম পাশেই, নদীর ওই পারে, হ্যাঁ খুব কাছে। হ্যাঁ যখন তখন গ্রামে যাইতো, গিয়া ধান টান বেচে টাকা পয়সা নিয়ে আসতো।
তারপরেও শহরের ভিতরে তাদের একটা ঘড়ির দোকান ছিল, সেই ঘড়ির দোকানটা সে ফয়জুরই চালাইতো, ফয়জুরেরই দোকান ছিল মূলত এটা। হ্যাঁ, তারা দুই ভাই দেখতো, দুই ভাই দেখলেও তার বড় ভাইটা ফয়জুরের মতো এতটা ইয়ে ছিল না, মানে এতটা কি বলবো এটাকে, ফয়জুর যেরকম চটপটে আর কি, এতটা চটপটে ছিল না, একটু নিরীহ টাইপ ছিল। হ্যাঁ, তো এই ফয়জুর এর কথা উঠাইলাম এই কারণে যে হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্কটা ভালো ছিল, দুইজনে মিলে প্রচুর সিনেমা দেখছি। হ্যাঁ, আর ফয়জুর আলাদা একটা রুমে থাকতো, একদম রাস্তার পাশে, আর তার রুমটা সম্পূর্ণ আলাদা, বাড়ি থেকে বিচ্ছিন্ন একবারে। হ্যাঁ, তো এই রুমে গিয়া আমি আমরা রেগুলার আমি গিয়ে আড্ডা দিতাম, সিগারেট খেতাম, হুম, মাঝে মাঝে ঘুমাইতামও তার এখানে। হুম, তো এই কারণে ফয়জুরের কথাটা আসলো। আর আর একটা হচ্ছে আমার নাড়ু, হুম, ওই যে আমরা বলছিলাম না যে কুল্লা নাড়ু, কাল্লা নাড়ু, তো ওই কুল্লা নাড়ুর কথা তো আমি বলছিলামই, তারপরে এটা হচ্ছে কাল্লা নাড়ু, কাল্লা নাড়ুর কথা বলতেছি এখন। হুম, কাল্লা নাড়ু বলতে নাড়ু আর কি তার নাম। হুম, তো নাড়ুর বাবা অল্প বয়সে মারা যায়। আমি যখন ক্লাস এইটে উঠি, হ্যাঁ এই এইটে উঠি, তখন আর আমাদের রেল লাইনের পাশে একটা টং দোকান বসে, টং মুদির দোকান, হ্যাঁ, ছোট্ট একটা টং মুদির দোকান বসে। সেই দোকানটা নাড়ুর বাবা শুরু করে। আর বাবা আমারে খুব আদর করতো, আমি গেলে নাড়ু টাড়ু খাওয়াইতো দোকান থেকে, ইয়ে মুড়ির লাড়ু, তিলের নাড়ু এগুলি খাওয়াইতো আমারে। হুম, তখন আমি ইয়ে সিগারেট খেতাম না। তো উনি ওই ইয়ের উনি হঠাৎ করে মারা যান, হ্যাঁ, এই নাড়ুর আব্বা। তো ওই মারা যাওয়ার কারণে ওই নাড়ুও লেখাপড়া ছাইড়া দিয়ে অল্প বয়সে সংসারের হাল ধরার জন্য এই দোকানটাতে বসতে হয়। নাড়ুরা অনেক ভাই ছিল, নাড়ুর বড় ভাই ছিল, ছোট ভাই ছিল, অনেকগুলি বোন ছিল, একটা অনেক বড় সংসার, তাদের নিজস্ব বাড়ি ছিল না, ভাড়া বাড়িতে থাকতো। তো যে কারণে সংসারটাকে টানতে হতো নাড়ুর। তো এই কারণে সেই লেখাপড়াটা করা হয় নাই। পরবর্তীতে হয়তো মেট্রিক পাস টাস করছে খুব কষ্ট করে। তো এই নাড়ুর সাথে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে কি কারণে, ওই আর পরে গিয়ে, হ্যাঁ পরে বলতে ওই মেট্রিক পরীক্ষা আমি তো যাইতামই ইয়েতে, ওই রেগুলারই নাড়ুর দোকানে, হ্যাঁ, গিয়া নাড়ুর সাথে কথা টথা বলতাম, আড্ডা টাড্ডা দিতাম। হুম, একটা সম্পর্ক ছিল, হয়ে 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 গড়ে উঠছে আর কি। তারপরে নাড়ুর দোকানকে কেন্দ্র করে আলাদা একটা সার্কেল গড়ে ওঠে। সেই সার্কেলে আস্তে আস্তে ফয়জুর ঢুকে, হ্যাঁ, হারান ঢুকে, আমাদের আরেক ফ্রেন্ড ছিল হারান, হ্যাঁ, ও আর একটা অদ্ভুত ক্যারেক্টার, হারান ঢুকে, তারপরে চয়নদা ঢুকে, হুম, আরো বাইরের থেকে আসে বাবু নামে একটা ছেলে, হ্যাঁ, তো এরকম অনেকে ঢুকে ঢুকে একটা সার্কেল তৈরি হয় এখানে। হ্যাঁ, এই এই সার্কেলটা কেন্দ্র করে আমরা এই সার্কেলটা আমরা অনেক দিন একসাথে থাকি, একদম বড় হওয়ার বড় হইয়া একদম আমরা যখন ওই ইউনিভার্সিটি লাইফ টাইপে চলে যাই, চলে যাওয়ার পরেও আমরা এই সার্কেলটা ছিল, আমরা ময়মনসিংহ গেলেই এই সার্কেলটা আমরা একত্রিত হইতাম, একত্রিত হয়ে আমরা ঘোরাফেরা করতাম, আড্ডা দিতাম। তো এই হচ্ছে আমার পাড়ার ঘটনা, আমি এখানে এটা শেষ করতে চাই। তো আমি যখন ক্লাস এইটে উঠি, এইটে উঠার পর আমাদের একটা ডিফারেন্ট সার্কেল তৈরি হয় স্কুলে। এর একটা কারণ আছে। এর কারণটা হচ্ছে যে এইটে বৃত্তির জন্য আলাদা একটা এই সিলেকশন ছিল এই ইয়ের থেকে, জেলা স্কুল থেকে। তারা সম্ভবত পঁচিশ জনের একটা একটা ইয়ে করছে, একটা প্রথম মানে রেজাল্টের উপরে আর কি, আপনার ষান্মাসিক, হ্যাঁ, বা ত্রৈমাসিক যে ইয়েগুলি হয়, পরীক্ষাগুলি হয়, ত্রৈমাসিক, ষান্মাসিক, এই সমস্ত পরীক্ষাগুলি হয়, যে ওই সমস্ত পরীক্ষা থেকে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে নিয়ে একটা বৃত্তির স্টুডেন্ট বাছাই করা হয়। হুম, এইটার সংখ্যা সম্ভবত বিশ থেকে পঁচিশ জন হবে, মনে নাই আমার। এই যে বৃত্তির যে বাছাইকারী গ্রুপ বা যে ছাত্ররা ছিল, এই গ্রুপে আমিও সিলেক্ট হই আর কি, বৃত্তি দেওয়ার জন্য, এইটা বৃত্তি দেওয়ার জন্য। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে বৃত্তির গ্রুপটা, এটাকে নিয়ে আলাদা একটা কোচিং করা হতো স্কুলের ভিতরে। এই স্কুলের যখন পঞ্চম পিরিয়ড হইতো তখন সবাই চলে যেত আলাদা একটা ইয়েতে, রুমে, হল রুমে বা অন্য একটা রুমে। সেখানে স্যাররা একটা বিশেষ কোচিং ক্লাস করাইতেন আমাদের। এই কোচিং ক্লাসকে কেন্দ্র করে যে সার্কেলটা আমাদের গড়ে উঠে, হ্যাঁ, বিশেষ করে এই সার্কেলটাই হচ্ছে আমাদের পরবর্তীতে আমরা এইটাই মেনটেন করি। এর সাথে বাইরের আরো দু একজন ইনক্লুড হয়, কিন্তু এইটাই ছিল বেস। হ্যাঁ, এইখানে যে টিচিংটা দেওয়া হইতো, যে কোচিংটা করানো হইতো, এইটা এই ক্লাস এইটের কোচিং হলেও এইটা আপনার মেট্রিকের সমতুল্য, মানে খুবই উন্নত মানের একটা কোচিং করানো হতো। হুম। এবং জেলা স্কুল থেকে প্রচুর বৃত্তিও পাইতো, আমি যদিও পাই নাই, হ্যাঁ, তো বেশিরভাগ বন্ধু বান্ধবী পাইছে, বিশেষ করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড, হ্যাঁ, বা দশের মধ্যে পনেরোর মধ্যে বিশের মধ্যে থাকতো তারা তো পাইছে। তো এই সার্কেলটা যখন গড়ে ওঠে তখন আমরা বৃত্তি টিত্তি পরীক্ষা দিয়ে যখন নাইনে উঠে যাই তখন এটা আরো মজবুত হয়। হ্যাঁ, এই সার্কেলটা আমাদের প্রায় বিশ পঁচিশ জনে গিয়া থাকে। এখন আমরা টোটাল স্কুলের ছাত্র সংখ্যা একশোর কাছাকাছি ছিলাম। হ্যাঁ, তো এর মধ্যে যারা ভালো ছাত্র আর কি আপনার, তারা তো একটা সবসময় প্রতিটা স্কুলে এবং প্রতিটা জেনারেশনের মধ্যেই ভালো ছাত্রদের আলাদা একটা সার্কেল থাকে। হুম, তো জেলা স্কুলের ভালো ছাত্র খারাপ ছাত্রের মধ্যে, মাঝারি ছাত্র খারাপ ছাত্র, এদের মধ্যে খুব একটা ডিফারেন্ট থাকে না। হুম, তারপরে ভালো ছাত্র তো ভালো ছাত্র, হ্যাঁ, মানে বাহিরের দিক থেকে খুব একটা ডিফারেন্ট থাকে না। ভিতরে রেজাল্টে হয়তো যে যে অঙ্কেতে একজনে একশোতে একশোই পাইছে, এরকম দেখা গেল দশ জন একশোতে একশোই পাইছে, আবার বিশ জনে আপনার ইয়ে পাইছে পঁচানব্বই পাইছে, আবার বিশ জনে নব্বই পাইছে, হ্যাঁ, আবার দেখা গেল কি আপনার বিশ জনে আশি পাইছে, হ্যাঁ, এরকম আর কি একটা ইয়ে থাকে। হ্যাঁ, তারপরে কেউ দুই চার পাঁচজন ফেলও করে, সেরকম নাই যে তা না, ফেলও করে। তো এইটা গেল একটা, যে এই যে বৃত্তিকে কেন্দ্র করে একটা সার্কেল। আর একটা সার্কেল হচ্ছে আমাদের তৈরি হয়েছিল বই কেন্দ্রিক, এই যে দস্যুবনুর বই, মাসুদ রানা বই, এই বইগুলি আমরা পড়তাম, বইয়ের আদান প্রদান হইতো, ইয়ে হইতো, এইগুলো কেন্দ্র করে একটা সম্পর্ক হয়। হ্যাঁ, এদের মধ্যে অনেকেই আছে আমাদের এই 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 সার্কেলের সাথে আড্ডা দিত না, কিন্তু ভালো বই আদান প্রদানের মাধ্যমে একটা ভালো ব্যক্তিগত বন্ধুত্ব হয় আমার সাথে ছিল আর কি অনেকের। এর মধ্যে জুয়েল আছে একজন আমাদের বন্ধু, হ্যাঁ, তারপরে মাহবুব আছে, হুম, তারপরে মাসুম ছিল আপনার, কেরাতে মাসুম বলতাম আমরা, হুম, ইয়ে, আর জুয়েলকে আমরা বলতাম মক্কু জুয়েল, হ্যাঁ, আর মাহবুব একটা ছিল, হ্যাঁ, একটা ছিল খেতা মাহবুব, হ্যাঁ, ওর সাথে আবার আমার একদম ক্লাস সেভেনে থাকতে খুব ভালো সম্পর্ক ছিল। খুবই দুষ্ট এবং একটু অ্যারোগেন্ট ছিল, অ্যারোগেন্ট বলতে মারামারি করতো প্রচুর, হ্যাঁ, এলাকায় ওরা সবাই ভয় পেত। তো ওই মাসুমের সাথে আমার মনে আছে ছোটবেলায় একটা ঘুড়ির নাটাই বিনিময় করছিলাম চুম্বকের বিনিময়ে।
তার কাছে আমি চুম্বক নিয়েছিলাম, আর সে আমাকে না, হ্যাঁ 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 এই আমি একটা ঘুড়ির নাটাই দিছিলাম, সে আমাকে একটা চুম্বক দিছিল, খুব বড় একটা চুম্বক। হুম, মনে আছে এটা। তো সেই মাহবুব পরবর্তীতে আমাদের ক্লাস থেকে ছিটকে যায় আর কি। হ্যাঁ, ক্লাসে তো দুইবার ফেল করলে আর ইয়ে হয় না, থাকে না, তো সম্ভবত দুইবার ফেল করছিল, পরে সে জুনিয়র হয়ে গেছিল, পরে জেলা স্কুলে ছেড়ে দিছিল, এরকম ঘটনা। বা অথবা ময়মনসিংহ শহর ছেড়ে দিছিল, অথবা তার বাবা হয়তো বদলি টদলি হয়ে চলে গেছে, চলে আসছে ঢাকায়। হ্যাঁ, এখন সে ঢাকা মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো, সম্ভবত রিটায়ার করছে, মানে ঢাকা সিটি কর্পোরেশন। হ্যাঁ, চাকরি চাকরিরত ছিল এবং সম্ভবত রিটায়ার করছে। আমার সাথে কিছুদিন আগ পর্যন্ত যোগাযোগ ছিল। হ্যাঁ, তো আরেকটা মাহবুব ছিল, ও প্রচুর ইয়ে পড়তো, মানে মাসুদ রানা পড়তো। ওই রে হাই, ও মাসুদ রানা ছিল তার ইয়ে। হুম, এবং মাসুদ রানা ছাড়া কিছুই পড়তো না। ক্লাসে আইসা টিচাররা পড়াইতেছে, সে হ্যাঁ বইয়ের ফাঁকে দিয়া মাসুদ রানা পড়তেছে হাঁটুর উপরে রেখে। হ্যাঁ, এরকম অনেক ঘটনা আছে। টিচাররা ধরে ফেলছে, তাকে মারছে, বেতের বাড়ি দিছে, কত কিছু করছে, কিন্তু এটা থেকে তারা বিরত রাখতে পারেনি। হ্যাঁ, আছে মাহবুব, আমার এই বন্ধুটা এখনো আছে। তো এরকম ছিল। আরেকটা ছিল মাসুম, কেরাতি মাসুম বলতাম আমরা। কেরাতি মাসুমের আবার আরেক কাহিনী আছে। হুম, আমরা যখন ক্লাস ফাইভে পড়ি তখন তাকে কিডন্যাপ করা হয়েছিল, গুন্ডারা তাকে কিডন্যাপ করতো। তার বাবা ছিল অনেক বড় লোক, আনার সব ফ্যাক্টরি নামে একটা ফ্যাক্টরি ছিল, সাবান বিক্রি বিক্রি করতো। ময়মনসিংহ শহরে একচেটিয়া সাবানের ব্যবসা ছিল তাদের। এছাড়াও আরো অন্যান্য অনেক ব্যবসা ছিল। তো ব্যবসায়ীরা সেই আমলে ব্যবসায়ীরা বেশ ইয়ে ছিল, মানে বড় লোক ছিল। আর বড় লোক বলি আমরা, যে ধনী পরিবার যেটা, হ্যাঁ, সেটাকে আমরা আমাদের ওই আঞ্চলিক ভাষায় বলি বড় লোক। তো তার বাবা ছিল, তাদের বিশাল বাড়ি ছিল। তো এই মাসুম কিডন্যাপ করছিল টাকার জন্য। হ্যাঁ, এইটা স্কুলের একটা বিশাল ঘটনা ছিল। হ্যাঁ, স্কুলের আমরা তখন খুব চিন্তায় ছিলাম এবং আমাদেরকে আমাদের বাবা মারা স্কুলে পাঠাইতে ভয় পাইতো। তখন ওই কিছুদিন তারা নিজেরা আইসা গেটে দিয়ে যেত, গেটে নিয়ে যেত, এরকম দুই চার দিন হয়েছে। হ্যাঁ, আর আমাদের সময় তো আমরা যখন ক্লাস থ্রিতে উঠছি, ক্লাস থ্রি থেকে তো আমরা একা একাই স্কুলে গেছি। হ্যাঁ, আমাদের কোনোদিনও বাপ মা স্কুলে যাওয়া নিয়ে, স্কুলে গিয়ে পৌঁছলাম কিনা, বাসায় ঠিক মতো আসলাম কিনা, হ্যাঁ ঠিক মতো স্কুলে পড়ছিলাম কিনা, জীবনেও জিজ্ঞাসা করে না। হ্যাঁ, তারপরে স্কুল থেকে যাওয়ার সময়, হ্যাঁ বৃষ্টি, স্কুলে কেমনে যাবো, বৃষ্টি ভিজা, এইগুলি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। যে যে তখন রিক্সা ভাড়া দশ পয়সা, পনেরো পয়সা, চার আনা এরকম ছিল। হ্যাঁ, তখনও কোনোদিন দেয়ও নাই যে চার আনা পয়সা যে নেয় রিক্সা দেওয়া যায় এই বৃষ্টির মধ্যে। হ্যাঁ, তো এই এইরকম অবস্থার মধ্যেও আমাদের ওই মাসুমকে কিডন্যাপ করার পরে আমাদের বাবা মারা এই এই হঠাৎ করে একটু টেক কেয়ার শুরু করলো আর কি। তো এই এটা বেশি দিন থাকে না, অল্প দিনে কেটে গেছে। তো মাসুমের এই ঘটনার পরে মাসুম আমাদের স্কুলটা সম্ভবত ছেড়ে দেয়। হুম, না ছেড়ে দেয় না, আমার ঠিক মনে নাই। হ্যাঁ, তবে মাসুম ছিল আমাদের সাথে অনেকদিন ছিল। হ্যাঁ, না না ছেড়ে দেয় না, ও ছিল আমাদের সাথেই ছিল। তারপরে আবার ক্লাস নাইন টেনে ওঠার পরে আবার মাসুম উধাও হয়ে যায় একবারে। হুম, তাকে আর খুঁজে পাওয়া যায় না, সে কোথায় জানি হারিয়ে যায়। তারপরে আবার আসে, তখন সে কারাতে ব্ল্যাক বেল্টার, কোত্থেকে এটা শিখে আসছে কিছু বলতে পারবো না। সেই হিসাবে ময়মনসিংহ শহরে কারাতে মাসুম নামে সে পরিচিত হয়। এই কারাতে মাসুমের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক ছিল। হুম, ওর বাসা বাসায় আমি যাইতাম হাইটা হাইটা, ওর বাসা অনেক দূর, আমার বাসা থেকে ওর বাসায় যাইতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে হাইটা যাইতে। এরকম হাইটা হাইটা যাইতাম, গিয়ে ওর বাসায় গিয়ে ওই দস্যু বহনুর আনতাম। হুম, ও দস্যু বহনুর নিজে কিনতো, কিনা পড়তো। বই কেনার ক্ষমতা তো আর আমার ছিল না। হুম, ওই সময় একটা দস্যু বহনুর বইয়ের দাম ছিল আড়াই টাকা, বোঝানো এবার কত দাম। তা এই বইটা মাসুমের কাছে আনতাম, আবার পরে আবার ফেরত দিতাম। হুম, ফেরত দেওয়ার সময় স্কুলেই দিতাম ফেরত, কিন্তু আনার সময় সে স্কুলে কোনোদিন বই আনতো না, তোর বাসায় গিয়ে আনতে হতো। তো বিকালবেলা আমার মনে আছে স্কুল থেকে আইসা হাত মুখ ধুইয়া ওই হাঁটতে হাঁটতে আমি মাসুমের বাসায় যেতাম, গিয়া ওই বই আনতাম, আইনা ওইটা আবার দুই দিনের মধ্যে পইরা তারে ফেরত দিতে হতো। এটা ছিল তার শর্ত, দুই দিনের বেশি সময় সে দিত না। এই মাসুম পরবর্তীতে হ্যাঁ আমার সাথে অনেকদিন পর্যন্ত সম্পর্ক ছিল, বড় মেট্রিক পাস করার পরে। তারপরে হঠাৎ একদিন শুনলাম সে নাকি সুইসাইড করছে। হ্যাঁ, এটার কারণ আমি বলতে পারবো না, কারণ তখন আমার সাথে যোগাযোগ ছিল না, আমি লোক মুখে শুনছি। এই পর্যন্তই মাসুম সম্পর্কে আমার বক্তব্য।